আপনারা যদি সুন্দর একটি পরিবেশে কাচ্চি অথবা বিরিয়ানি খেতে চান এবং তার সাথে সুন্দর একটি সময় অতিবাহিত করতে চান এবং তার সাথে যদি বিশাল একটি অফার চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ইয়া হাবিবি কাচ্চি বিলাসে। এটি মিরপুর ছয় নাম্বার প্রশিকা মোড়ে অবস্থিত। কাচ্চি বিলাস এই রেস্টুরেন্টটি খুবই অল্প সময় হয়েছে ওপেন হয়েছে এবং এই অল্প সময়ের মধ্যেই তারা খুব ভালো রেসপন্স পাচ্ছে তাদের খাবার এবং ডেকোরেশনের জন্য। ইয়া হাবিবি কাচ্চি বিলাসের ডেকোরেশন খুবই আকর্ষণীয়, ফটো তোলার জন্য পারফেক্ট প্লেস হতে পারে। ইয়া হাবিবি কাচ্চি বিলাসে একসাথে সত্তর থেকে আশি জন বসতে পারে। তাদের এখানে প্রাইভেট জোনও রয়েছে, যেখানে আপনারা মিটিং অথবা পার্সোনাল কথাবার্তা সেরে ফেলতে পারবেন। ইয়া হাবিবি কাচ্চি বিলাসে পারিবারিক অথবা যে কোনো পার্টির ব্যবস্থা রয়েছে। ইয়া হাবিবি কাচ্চি বিলাসে কাচ্চির পাশাপাশি বিরিয়ানির আইটেমও রয়েছে। আমি তাদের এখানে কাচ্চি এবং বিরিয়ানির আইটেম ট্রাই করেছি এবং আমার কাছে সত্যিই তা অসাধারণ লেগেছে। কাচ্চির মশলা এবং মাংসের স্বাদ একেবারে দারুণভাবে মিশে গিয়েছে। বিরিয়ানি ছিল সুস্বাদু এবং সুগন্ধি, প্রতিটি বাইটে এক অন্য ধরনের স্বাদ পাওয়া যাচ্ছিল এবং তাদের এখানের বাদাম শেক এবং দইও চমৎকার ছিল, যা খাবারের সঙ্গে সুন্দর একটি অতিরিক্ত স্বাদ যোগ করেছে। তাদের এখানে আমি যতগুলো আইটেমই ট্রাই করেছি আমার কাছে সকল আইটেমই ভালো লেগেছে। কাচ্চি বিলাসের খাবারের মান অনেক ভালো। তারা যদি এই খাবারের মানটি ধরে রাখতে পারে তাহলে খুব অল্প সময়ের মধ্যেই এটি অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করে ফেলবে। কাচ্চি বিলাসের কাচ্চির টেস্ট অন্যরকম। মার্কেটের অন্যান্য বেস্ট কাচ্চি এবং কাচ্চি বিলাসের কাচ্চির মধ্যে পার্থক্য রয়েছে, যেটা আপনারা একবার খেলেই বুঝতে পারবেন। ইয়া হাবিবি কাচ্চি বিলাসে চলছে বিশাল অফার। ইয়া হাবিবি কাচ্চি বিলাসে তাদের যে কোনো কাচ্চি অথবা বিরিয়ানির সাথে ড্রিঙ্কস ও চাটনি সম্পূর্ণ ফ্রি এবং তার সাথে তাদের প্রতিটি আইটেমের উপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাদের এই অফারটি চলবে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে। এটি একটি চমৎকার সুযোগ কাচ্চি বিলাসের খাবারের স্বাদ উপভোগ করার জন্য। এছাড়া যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য রয়েছে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সম্পূর্ণ সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা অনলাইনে অর্ডার করলেই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন। তাই দেরি না করে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা প্রিয়জনকে নিয়ে এখনই চলে আসুন ইয়া হাবিবি কাচ্চি বিলাসে। আশা করি আপনাদের কাছে তাদের সকল আইটেম ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।